কয়েকদিনের পড়ে থাকা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেই কালী পূজার আগের দিন আর কি আমি এইসব পরিষ্কার করে নিয়েছি। যেমন দুর্গাপূজা গেল, তখন তো একটা ডিপ ক্লিন করেই নিয়েছিলাম। তারপরে লক্ষ্মী পূজা পর্যন্ত সেরকম ডিপ ক্লিন করা হয়নি। তারপরে কিন্তু কালী পূজার সময় আবারও আমি ডিপ ক্লিন চালু করে দিয়েছি, কারণ দুর্গাপূজা হওয়ার পরে কিন্তু অনেকটা দিন কেটে গেল, ডিপ ক্লিন করা হয়নি। আর এই ভিডিওটা না আমি ছাড়িনি, কারণ এত কারেন্ট কারেন্ট পুজোর ভিডিও সেগুলো থাকতে আর মনে হচ্ছিল না এই ঝাড়া পোছার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ সুন্দর মুহূর্তগুলো না সবসময় আগে শেয়ার করতে ইচ্ছে করে। যেহেতু কালী পূজার ভিডিওগুলো সব রেডি করা হয়েছিল, আর যেহেতু আমি ডেইলি ভিডিও ছাড়ি, প্রতিদিনই তো আমার ভিডিও শ্যুট করাই থাকে, এই জন্য না ভাবছিলাম তো থাক এই ভিডিওটা পরেই ছাড়ি, কারণ প্রতিদিনের সাংসারিক জীবন আমি তোমাদের সঙ্গে তুলে ধরি, সেই আমার ঘরের কাজকর্ম রান্নাবান্না সেগুলোই। তো ওই যে দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, এগুলো না একটা স্পেশাল দিন। তো স্পেশাল দিনের ভিডিওগুলো না ছাড়তে খুবই ভালো লাগে, জানি তোমাদেরও দেখতে ভীষণ ভালো লাগে, আর আমারও কিন্তু ছাড়তে বেশি ভালো লাগে। আর এইসব কাজগুলো তো প্রতিদিন আমাদের কম বেশি থাকবে, এটা পরিষ্কার করো না হলে ওটা পরিষ্কার করো, হয় ডিপ ক্লিন করো না হলে হালকা ক্লিন করো, ক্লিন তো আমাদের ডেইলি করতে হবে। এর জন্য আমি এই ভিডিওটা অনেক লেট ছাড়লাম। তো যাই হোক, এই যে কালী পূজার আগের দিন আমি কিন্তু এই যে যত আর কি জিনিসপত্র ছিল সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন তো করবই, তার সঙ্গে ঘরটাও মানে ঝেড়ে নিচ্ছি। আর তোমরা জানোই যে আমি ঘরে সব কিছু চেঞ্জ করেছি, খাট থেকে শুরু করে আলমারি, গডরেজ সব কিছুই কিন্তু খাট মানে সব কিছুই আমি কিন্তু আর কি সরানোরা করেছি। তো এর জন্য কিন্তু সেদিনকে না আমি ওই মোছামুছি করার সময় পাইনি, ওই কোনো রকম আর কি করে রেখেছি। তো এর জন্য পূজার আগের দিন আমি এইসব কাজ নিয়ে বসে পড়েছি, কারণ এই যে ঘর দুয়ার পূজাকালের দিনে না পরিষ্কার না থাকলে কিন্তু ভালো লাগে না। দেখবে যে কোনো পূজা হোক না কেন, ওই যে ঘর দুয়ার যদি পরিষ্কার থাকে, চারিদিকটা যদি পরিষ্কার থাকে, তাহলে না দেখতে অনেকটা ভালো লাগে আর মনেও শান্তি লাগে। আর পূজাকালের দিন সেরকম আর ঘরের কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, ওই যেই অনুষ্ঠান থাকে সেই অনুষ্ঠানেই কিন্তু আমরা ব্যস্ত থাকি। আর দীপাবলি বলে কথা, কালী পূজা বলে বলে কথা, কারণ এগুলো সত্যি কথা এক বছর পরে আসে। আর এই দিনটাকে কাজ করে মানে এই ঘরের কাজ করে নষ্ট করতে চাই না।
ওই দিনটাগুলো মানে ওই দিনগুলোকে না মানে ওই রকমভাবেই আর কি উপভোগ করতে চাই, যেন দিনটা হালকা পাতলা আর কি কাজকর্ম করে নিয়ে ওই একটু আনন্দ ফুর্তি কাটাতে চাই। আর যেহেতু আমাদের বড় ফ্যামিলি, তো আমাদের তো গল্প করে করেই কিন্তু অনেকটা সময় কেটে যায়। আর অনুষ্ঠানের দিন তো আরও বলাই চলে না, মানে ঘরের মধ্যে সারাক্ষণে ভর্তি, ঘর ভর্তি লোক আর কি। তারপরে পাড়া প্রতিবেশী, যেহেতু গ্রাম এলাকায় বাড়ি, সবাই সবার সাথে কথা বলি, তো এরকম করে না একটা ভালো মজা হয়ে যায় আর কি পূজাকালীর দিনটা। তো এর জন্য আমি আগের দিন সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, তাতে ওই কালী পূজার দিনটা যেন আমি অনেক ভালো কাটাতে পারি। তারপরে তো ভাইফোঁটা আছে, আর কালী পূজা একদিনে তো শেষ হয় না, আমাদের ওখানে তিন চার দিন লাগে। তো আমাদের এখানে থাকবে অনেক কয়দিনই কালী পূজা থাকবে, তো জানি না কবে যাব ঘুরতে, তো যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তোমরা কিন্তু আমার বাতি ধরার ভিডিও সবাই অনেক অনেক প্রশংসা করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। পার্ট ওয়ান পার্ট টু করে আমি ভিডিওগুলো শেয়ার করেছি, সত্যিই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো বন্ধুরা, বোনেরা, দিদিরা, দাদারা, ভাইয়েরা, তো সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। ওই যে এগুলো সব কালকে সারানাড়া করেছিলাম, এগুলো তো মানে ঠিকঠাক করে মোছামুছি হয়নি। ওই ছোটো মেয়ে কিন্তু জামা কাপড়গুলো ওই শুধু গডরেজের ভিতরে ঢুকিয়ে আর কি রেখেছে, এখনও কিন্তু গডরেজের ভিতরটাও কিন্তু গোছানো হয়নি। তো আমি ভাবলাম যে পূজাকালের দিনটা এখন আর গোছাবো না, যেহেতু এই কাপড় জামাগুলো এখন লাগবে না, তো পূজাকালী ভাইফোঁটাটা শেষ হয়ে যাক, তারপরে ভাবছি ঘর মানে গডরেজটা গোছাবো।
গডরেজের ভিতরের অবস্থা দেখলে তোমাদেরই খারাপ লাগবে, আর আমি তোমাদের দেখাতেও চাই না। আর আমার ছেলে দেখো ওইদিকে পড়তে বসেছে, মানে পড়ার থেকে শোয়াটাই বেশি, এরকম হলো অবস্থা। তো যাই হোক, দেখছিল আবার উঠে উঠে ওকে দেখা যাচ্ছিল কি না, তাও তো ওর পা মানে পা দেখা যাচ্ছিল। আর আমার ছেলে হলো সেলিব্রিটি, ক্যামেরার সামনে কিন্তু আসতে চায় না, অনেক কষ্ট করে ওকে নিয়ে আসতে হয় ক্যামেরার সামনে। তো যাই হোক, ওদিকে ওই পড়া হলো আর কি কোনো রকম একটু একটু। তো বই খাতাগুলো আমি চেয়ারের মধ্যে রেখে আমি কই না, আমি এই চান্সে একটু বিছানাটাও পরিষ্কার করে নিই, যেহেতু একটু আর কি ঝাড়াঝাড়ি করছি, তো চেঞ্জ করবো না বেড কাভারটা, বেড কাভারটা থাকবে, বেড কাভারটা কালকেই পেতেছি, আর বেশি নোংরাও নেই। তো ওই পর্দা টর্দাগুলো একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, সবই পরিষ্কার, একটু ঝাড়লেই হয়ে যাবে। আর থাক, আর বেড কাভার তো দুই দিন চার দিন পর পরই উঠাতেই হয়, তো আজকে আর বেড কাভার চেঞ্জ করবো না। আর পর্দাগুলোও পরিষ্কার আছে, সবগুলোকে একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি আর কি। এগুলো না করলে না আমার ভালো লাগে না, মানে আমি এই সারাদিনে ঝাড়া পোছা, গরু বাছুর তো আছে, সেগুলো তো আছে, তারপরেও এই সব কাজ করতে থাকি কিন্তু। এই জন্য আমি আমার বরমশাইয়ের কাছে খুব বকা খাই, বলে কি তোমার এগুলো কী কাজ।
তো আমি বলি যে আমার কাজ আমার, আমাকে করতে দাও, তোমাকে বলতে হবে না। আমার বরমশাই এই সব কাজগুলোকে একদমই দাম দেয় না, মন বলে আর কি যে এগুলো নাকি কোনো কাজ না, এগুলো নাকি আজাইরা কাজ। যাই হোক, তো আমি মাঝে মধ্যে বলি আচ্ছা এত সুন্দর করে যে আমি বিছানা পাতিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ওটার মধ্যে কে চলাফেরা করে আর সুন্দর বিছানায় কে ঘুমায়? তো বলে কি আমার অত সুন্দরের দরকার নেই।
আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা পরিষ্কার করে নিলাম, তারপরে ড্রেসিং টেবিলটা আর আলমারিটা এদিকে পরিষ্কার করে নিলাম। এখন ছেলেকে আবার বই খাতা দিব, আবার পড়তে বসবে। এই ফাঁকে আমি ছোট আলমারিটা আর তার সঙ্গে শোকেসটা আর কি পরিষ্কার করে নিব।
আর বিছানাটা পরিষ্কার করে ছেলেকে তো বই খাতা দিয়ে দিলাম যে এখন পড়তে থাক, তো ওদিকে পড়তে বসেছে। আর এদিকে আমি এখন আবার এই যে ছোটো আলমারিটা আর কি মুছে নিচ্ছি। এই যে আমার মেয়েরা টিপ দেয়, টিপ দিয়ে আবার এই আয়নার মধ্যে রাখে জানো তো। আর ওই আটাটা বসে থাকে, সেটাকে আবার কলিন ছাড়া মানে তোলা যায় না, কলিন দিলে সহজে ওঠে। আর কি বলবো ঘর দুয়ারের পরিষ্কারের কথা, মানে আমার ঘর তো একদমই পরিষ্কার থাকে না, একদম নোংরায় ভরে যায়, কি আর বলি। তো যাই হোক, এটুক পরিষ্কার না রাখলে তো চলবেই না। তো এদিকে দেখো আমি সুন্দর করে কিন্তু মুছে নিচ্ছি। আর মুছে নিয়ে তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে। আর এদিকে সকালবেলার আমাদের চা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে আমার ছেলে দেখো, মানে বসে পড়তে পারে না, এই যে শুয়ে শুয়ে পড়ছে, এরকম হলো অবস্থা আমার ছেলের কাণ্ড। তো ও কিন্তু জানে না ও ক্যামেরায় এসেছে, না হলে তো আমার সঙ্গে অশান্তি করতো যে আমাকে ক্যামেরায় নিচ্ছ কেন, বললা কেন আমি শুয়ে পড়ি, তো এরকম। আর সত্যি কথা এখন পূজাকালীন দিন না, বাচ্চা কাচ্চারও পড়ার এনার্জি চলেই গেছে। তো জানি না কবে আবার এনার্জিটা ফেরত আসবে। মানে পড়ার থেকে গল্প এটা সেটা, মানে দুর্গাপূজার আগে একটা জামা কাপড় নিয়ে গল্প, তারপরে তো লক্ষ্মী পূজা হয়ে গেল। আর কালী পূজা মানে বোম ফাটা, মানে কি ধরনের বোম কিনবে কি ধরনের বোম কিনবে না। আর ছেলে মানুষ আর এই ব্যাপারটা আর কি বেশি বলে যে কোন বোম কোন সময় ফাটাবে, কোন বোমটা আনতে হবে। এর আগের আগের মানে আমার ছেলে না এত বোম ফুটায়নি, এইবার আমার ছেলে এত এত বোম ফুটিয়েছে কি আর বলবো। এইবার বড় হয়েছে, আর এইবার না অনেক বোম ফাটিয়েছিল আমার ছেলে, জানো কি আর বলবো। তো এদিকে দেখো আমি কিন্তু এই যে ফুলদানিটা আর কি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর ফুলদানিটা না ওই ব্রাশ দিয়ে আর কি রং করা ব্রাশগুলো দিয়ে পরিষ্কার করে নিলে ভালো হয়। আর এটা যেহেতু আমার হাতে বানানো, তো এটা মানে কাপড় দিয়ে মুছলে ভালো হয় না, এর জন্য না
এটাকে ওই রঙের ব্রাশ দিয়ে মুছে নিই, তাহলে বেশ ভালো পরিষ্কার হয়। আর এইদিকে দেখো আমি এই পাশটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। আর দেখো তো কেমন হয়েছে আমার পরিষ্কার পরিচ্ছন্ন করাটা।
আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা এত এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তার সঙ্গে আমার সঙ্গে অনেক দিন ধরে তোমরা জুড়ে আছো, এই জন্য না তোমাদের অনেক অনেক ভালোবাসা। কালকে ওই যে মেয়ের সঙ্গে মেয়ের কানেরটা আনতে গেছিলাম, তখন আমিত্তি নিয়ে এসেছিলাম, সিঙ্গারা নিয়ে এসেছিলাম। তো আমিত্তি আমি বেশি করে নিয়েছি, কারণ আমি মিষ্টিটা ভালোবাসি, এর জন্য আমিত্তি বেশি করে নিয়েছি। তো কিছুটা আমিত্তি ছিল, সেটা আমি সকাল সকাল খেয়ে নিলাম। আমার কি বলবো প্রচুর মিষ্টি ভালো লাগে, তো এর জন্য আমি আমিত্তিটা আর কাউকে দিইনি, ছেলে মেয়েকেও দিইনি, আমি নিজেই খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখো সম্পূর্ণ কাজকর্ম শেষ করে নিয়ে আর এখন আমি রান্না বান্না করে নিচ্ছি। আর এই দিনটা ছিল সোমবার, তো আমি ডাল আর কি একটা বানাবো যাই হোক, তো এখন ভাতটা বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে এই যে এখন ডালটা ভেজে নিচ্ছি। আর ডালটা ভেজে নিয়ে তারপরে আমি আর কি জল দিয়ে দিব। আর আজকে সোমবার যেহেতু নিরামিষই রান্না বান্না, আর ডালের মধ্যে একটু কোয়াশ দিব, যে কোনো সবজি দিলে আর কি ডালটা খেতে বেশ ভালো লাগে, আমি পছন্দ করি ডালে সবজি দেওয়া। তো এদিকে দেখো কোয়াশটা কেটে নিয়ে আসলাম, কেটে নিয়ে এসে এই তো কোয়াশগুলো দিয়ে দিচ্ছি। ওইদিকে রান্নাঘর থেকে এসে তারপরে ঠাকুর ঘরটা মুছে নিলাম, মুছে নিয়ে এখন ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আর ছোটো মেয়েকে বললাম স্নান করে তুই পূজাটা দিয়ে নে, কারণ আমার অনেকটা দেরি হবে আর কি স্নান করতে। তো এর জন্য আমি মেয়েকে বললাম যে তুই স্নানটা করে পূজা দে, না হলে অনেকক্ষণ ঠাকুরটা না খেয়ে থাকবে। আর আজকে যেহেতু আমি একটু ঝাড়া পোছা করছি, তো ঘরে প্রচুর কাজ বের হয়েছে, সেটা তো আর সম্পূর্ণ দেখানো যায় না, কারণ এতটা কাজ দেখালে ভিডিওটা অনেকটাই লম্বা হবে। এর জন্য যতটুকু পেরেছি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তো এদিকে ঠাকুরের বাসনটা মাজা থাকলে, ঘরটা মোছা থাকলে মেয়েটা আর কি স্নান করে কিন্তু পূজাটা দিতে পারে সহজে। তো এর জন্য আমি এই কাজটা করে নিলাম। তো এদিকে ভাতটাও হতে থাক, ডালটাও হতে থাক, আমি কিন্তু এই কাজটাও করে নিলাম। আর আমার ঠাকুরও কিন্তু তাড়াতাড়ি খেয়ে নেবে। দেখবে ঠাকুর পূজা না দিলে না খেতে ভালো লাগে না, তো এর জন্য মেয়েকে বললাম তাড়াতাড়ি করে একটু পূজা দে, তাহলে একটু নিজেও খেয়ে শান্তি পাবো। আর এই যে ডাল সম্বার দিয়ে দিয়েছি, আর দেখো ডালটা কি সুন্দর হয়েছে। যেহেতু আজকে ঝাড়া পোছার কাজ ছিল, এর জন্য বেশি কিছু রান্না বান্না করিনি। আজকে ওই ডাল করেছি, ডালের মধ্যে তো ওই যে সবজি দিয়েইছি, তার সঙ্গে আজকে একটু আলুর পকোড়া বানাচ্ছি। তো এদিকে দেখো আলুর পকোড়াটা আমি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। মানে আলু আর একটু কোয়াশ ছিল, সেটাকে কুচি কুচি করে নিয়ে একটু চালের গুঁড়া দিয়ে আর কি ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।